একেবারে পুরো ফাঁকা, কোনো প্যাসেঞ্জার নেই সামনের দিকে, মানে ইঞ্জিন থেকে এটা তিন চার নম্বর কোচ হবে। দেখছেন তো কতটা ফাঁকা ট্রেন। এই ট্রেনে করে যদি আপনারা Tarapith যেতে চান খুব সহজে জায়গা পেয়ে যাবেন। মাত্র পঁচাশি টাকা টিকিট কেটে অনায়াসে পৌঁছে যেতে পারেন। আর এই ট্রেনটার টাইমিংটাও খুব সুন্দর। দেখুন বাজি পোড়ানো হচ্ছে, ট্রেন Ahmadpur স্টেশন ইতিমধ্যেই পৌঁছে গেছে। এটা কি উপলক্ষে পাঠানো হচ্ছে জানেন? আচ্ছা, Ahmadpur স্টেশনে আমাদের ভালোই welcome হয়েছে। হাওড়া থেকে ছাড়ার পর ট্রেন একশো স্পিডে ছুটে চলেছে। নিউ দিল্লি হাওড়া পূর্বা এক্সপ্রেস বর্ধমান ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ট্রেন পাঁচটা বেজে কুড়ি মিনিটে বর্ধমান এন্টার করছে, লেট করে গেছে দশ মিনিট মতো। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি হাওড়া স্টেশনে। দেখুন হেমন্তের পড়ন্ত বিকেলে হাওড়া স্টেশন কিছুটা এরকম দেখাচ্ছে, আর সামনে কলকাতার ফেমাস ইয়েলো ট্যাক্সি চলে যাচ্ছে। আজকে হাওড়া স্টেশন থেকে আমার ভ্রমণ ডেস্টিনেশন হতে চলেছে মহাপীঠ Tarapith. মধ্যবিত্ত বাঙালির এক দুদিনের বাজেট ট্রিপের মধ্যে Tarapith অন্যতম। সারা বছরই হাজার হাজার মানুষ Tarapith বেড়াতে যায়, যার ফলে মানুষের দৈনন্দিন জীবনের একঘেয়েমি থেকে কিছুটা মুক্তি মেলে। তার সাথে মা তারার আশীর্বাদ তো অবশ্যই পাওয়া যায়। আজকে কলকাতা থেকে Tarapith যাওয়ার একটা অন্যতম সেরা ট্রেনে আমি ট্রাভেল করতে চলেছি, তার সাথে পুরো জার্নির অভিজ্ঞতাটাও আপনারা পেতে চলেছেন এই ভিডিওটা থেকে। আজকের জার্নিটা হতে চলেছে ট্রেন নাম্বার তেরো হাজার এগারো হাওড়া মালদা টাউন ইন্টারসিটি এক্সপ্রেসে ভায়া রামপুরহাট বর্ধমান। ট্রেনটা প্রতিদিন বিকেল তিনটে বেজে পঁচিশ মিনিটে হাওড়া স্টেশন থেকে ছেড়ে ব্যান্ডেল, বর্ধমান, বোলপুর, রামপুরহাট হয়ে রাত প্রায় এগারোটার সময় মালদা পৌঁছায়। খুব সুন্দর একটা ট্রেন। এই ট্রেনটা কলকাতা থেকে বীরভূম তথা মালদার সাথে সংযোগ স্থাপনকারী একটা ভীষণ গুরুত্বপূর্ণ ট্রেন। ঘড়িতে বাজে আড়াইটে মতো বাজে, এক ঘন্টারও কম সময় বেঁচে আছে। আজকে জেনারেলে ট্রাভেল করব, পুরো জার্নি এক্সপিরিয়েন্সটা আপনাদের দেখাবো। মানে এই ট্রেনে আপনারা খুব সহজে জেনারেলে করে যেতে পারেন, মাত্র নব্বই টাকায় টিকিট। আর হাওড়া স্টেশন থেকে ট্রেন একেবারে ফাঁকা পাবেন। চলুন একটা টিকিট কেটে ধীরে ধীরে স্টেশনের ভিতরে এন্টার করি। স্টেশন কিছুটা এখন এরকম দেখাচ্ছে। আর হাওড়া স্টেশনে তো সবসময় লোকজন দেখতে পাবেন, দিনের যে কোনো সময়ই আসুন, ভিড়ভাট্টা তো চোখে পড়বেই। তাড়াতাড়ি চলে যাই, টিকিট কাটতে হবে, ঘড়িতে বেশি সময় নেই। টিকিট কাটা হয়ে গেছে, স্টেশনের ভিতরে প্রবেশ করেছি। সামনেই বারো নম্বর প্ল্যাটফর্ম, বারো নম্বর প্ল্যাটফর্মেই ট্রেন প্লেস করা আছে অনেকক্ষণ থেকে। আর দেখুন এখন হাওড়া স্টেশনে কিন্তু প্রচুর মানুষের সমাগম, অনেক মানুষ ট্রেনের জন্য অপেক্ষা করছে।
প্রচুর ভিড়, ধীরে ধীরে ভিড় ঠেলে এগিয়ে যাব। এই যে ইঞ্জিনটা দেখছেন এটাই ট্রেন, মানে ওদিক থেকে ট্রেনটা এসেছে রামপুরহাট হাওড়া বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার এসে এদিক থেকে আবার ইন্টারসিটি হয়ে যায়, মালদা ইন্টারসিটি হয়ে বেরিয়ে যায়। প্রচুর মানুষের ভিড় এখানে। বারো নম্বর প্ল্যাটফর্মে ট্রেন অনেকক্ষণ থেকে প্লেস করা ছিল, ধীরে ধীরে কিন্তু জেনারেলটা ভরে গেছে। এদিকে সাতটা, পেছনে দুটো, মানে সামনে সাতটা পেছনে দুটো, অনেকগুলো জেনারেল আছে। আপনারা যদি কিছুক্ষণ আগে আসেন, মানে দুপুর দুটোর মধ্যে আসতে পারেন, পুরো ট্রেনটাই ফাঁকা পাবেন। এখন ভিড় হয়ে গেছে কিছুটা, তাও জায়গা আপনারা পেয়েই যাবেন সবসময়। আর এই ট্রেনের ফেয়ার ডিটেলস সম্পর্কে কথা বললে সবগুলো ক্লাসের ট্রেনে রয়েছে জেনারেল ক্লাস। হাওড়া থেকে রামপুরহাট পর্যন্ত আমি ভাড়াটা বলছি, হাওড়া থেকে রামপুরহাট পর্যন্ত জেনারেলে ভাড়া হচ্ছে পঁচাশি টাকা, সেকেন্ড সিটিং একশো টাকা, আর এসি চেয়ার কার আছে এই ট্রেনে দুটো, এসি চেয়ার কারের ভাড়া তিনশো পঁয়ষট্টি টাকা আশেপাশে। আপনার কাছে যেটা সুবিধা মনে হবে এবং যেটা কমফোর্টেবল মনে হবে সেই ক্লাসে আপনারা ট্রাভেল করতে পারেন। এটা মনে হয় তেরো নম্বর প্ল্যাটফর্মে খড়গপুর লোকাল ঢুকছে। সামনের দিকে এখনও ফাঁকাই রয়েছে। কিছুটা এরকম ট্রেনের জেনারেল ক্লাস, এগুলো সামনের দিকের কোচ। দেখুন একেবারে পুরো ফাঁকা, কোনো প্যাসেঞ্জার নেই সামনের দিকে, মানে ইঞ্জিন থেকে এটা তিন চার নম্বর কোচ হবে। দেখছেন তো কতটা ফাঁকা ট্রেন। এই ট্রেনে করে যদি আপনারা Tarapith যেতে চান খুব সহজে জায়গা পেয়ে যাবেন, মাত্র পঁচাশি টাকা টিকিট কেটে অনায়াসে পৌঁছে যেতে পারেন। আর এই ট্রেনটার টাইমিংটাও খুব সুন্দর, মানে সন্ধ্যা সন্ধ্যায় আপনারা পৌঁছে যাবেন, বেশি রাত হবে না। অনেক রাতে পৌঁছালে হোটেল টোটেল নিতে অসুবিধা হয়। এই ট্রেনটা Tarapith যাওয়ার একটা অন্যতম সেরা ট্রেন। আকাশটা কিন্তু মেঘলা হয়ে গেছে, বৃষ্টি এসে যেতে পারে। যদিও বেশ কিছুদিন থেকেই ওয়েদারটা পরিষ্কারই আছে, বৃষ্টি সেরকম হয়নি। এখন বলা যায় না, হয়তো ট্রেন ছাড়ার পরই বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, হোক জমে যাবে। কিছুটা এরকম জেনারেল, বেশ পরিষ্কার পরিচ্ছন্নই। চার্জিং সকেট পেয়ে যাবেন আপনারা। ওটা সিঙ্গেল সিট দুজনের, আর এখানে চারজন করে আটজন, মোট আটজনের সিটিং অ্যারেঞ্জমেন্ট।
कहाँ जाएगा ये ट्रेन?
মালদা
मालदा जाएगा, पूरा मालदा तक।
তিনটে বাজতে পনেরো মিনিট বাকি, ট্রেন ছাড়বে তিনটে বেজে পঁচিশ মিনিটে, মানে বেশ কিছুক্ষণ সময় আছে, আধ ঘন্টার মতো সময় বেঁচে আছে। এখান থেকে ডিপার্চারই আপনাদের দেখাচ্ছি, সেরকম কিছু দেখানোর আর নেই। একেবারে ডট অন টাইম দুপুর তিনটে বেজে পঁচিশ মিনিটে হাওড়া স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ডিপার্চার হয়ে গেছে। ট্রেন নাম্বার তেরো হাজার এগারো Howrah Malda town intercity express. দেখুন হালকা বৃষ্টি পড়ছে ডিপার্চারের সময়, আর সামনে দাঁড়িয়ে আছে এক দুই তিন চার পাঁচ সরাইঘাট এক্সপ্রেস। কিছুদিন আগেই সরাইঘাট এক্সপ্রেসে কামাখ্যা গেছিলাম, আমার মনে আছে সরাইঘাট এক্সপ্রেসের ডিপার্চারেও বৃষ্টি হচ্ছিল হাওড়াতে। বি থ্রি কোচেই সিট অ্যালটমেন্ট হয়েছিল সরাইঘাট এক্সপ্রেসের সামনে বি থ্রি কোচ।
খুব সুন্দর একটা জার্নি এক্সপিরিয়েন্স ছিল সরাইঘাট এক্সপ্রেসে, আপনারা দেখতে পারেন। আর ওই আসামের দিকটাতেও বৃষ্টি হচ্ছিল, পাহাড়ে ঘেরা জঙ্গলে ঘেরা রেলপথ, অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হয়েছিল। আই বাটনে লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, এখানেই দেখে নিতে পারেন। আপাতত সরাইঘাট এক্সপ্রেসের আগে আগেই আমরা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, কিন্তু বর্ধমান যেতে না যেতেই সরাইঘাট এক্সপ্রেস আমাদের দাঁড় করিয়ে হাওয়ার বেগে চলে যাবে। সেটা বর্ধমানের পরেও হতে পারে, আগে হওয়ার সম্ভাবনাটাই বেশি, আবার দেখা নাও হতে পারে, কারণ সরাইঘাট এক্সপ্রেস কড লাইন দিয়ে যায় আর এটা মেন লাইনে যাবে। অনেক সময় কি হয়, পাল সিটের কাজটা ইন্টারসিটিকে দাঁড় করিয়ে সরাইঘাটকে আগে পাস করে দেয়, আবার অনেক সময় শক্তিগড়ের কাছাকাছিও ওভারটেকটা করে। বৃষ্টি ভেজা একটা বিকেলে ট্রেন ধীরে ধীরে কার্ভ নিয়ে হাওড়া স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। ভালোই এলো বৃষ্টিটা। ট্রেন এটা লিলুয়া স্টেশন স্কিপ করছে। হাওড়া থেকে ছাড়ার পর ট্রেন একশো স্পিডে ছুটে চলেছে। ট্রেন এখন কোন জায়গাটা পার করছে আপনারা কমেন্টে জানান, এটা গেস করে কমেন্টে তাড়াতাড়ি জানান। ট্রেন ধীরে ধীরে শেওড়াফুলি জাংশন স্কিপ করছে। বাঁ দিকের লাইনটা তারকেশ্বরের দিকে চলে যাচ্ছে। একেবারে আস্তে আস্তে শেওড়াফুলি জাংশন ট্রেন স্কিপ করে যাচ্ছে। ওদিকের লাইনটা তারকেশ্বর হয়ে আরামবাগের দিকেও যাচ্ছে। ঘড়িতে বাজে চারটে পনেরো। হাওড়া থেকে ছাড়ার পর আটত্রিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ট্রেন তার first halt Bandel junction enter করছে। এটা ব্যান্ডেল থেকে কোনো লোকাল ছেড়ে বেরিয়ে যাচ্ছে। সামনের লাইনটা নৈহাটির দিক থেকে আসছে।
আমাদের সাথে সাথে নৈহাটির দিক থেকে কোনো একটা ট্রেন ব্যান্ডেলের দিকে আসছে, মনে হয় এটা তিস্তা তোরসা এক্সপ্রেস। কাছে না আসলে শিওর বলতে পারছি না, তবে মনে হয় এটা তিস্তা তোরসা এক্সপ্রেস। বিকেল প্রায় চারটে পনেরোর সময় ট্রেন ব্যান্ডেল জাংশন এন্টার করছে, আর ওই ট্রেনটা তিস্তা তোরসা এক্সপ্রেসই ছিল। এখান থেকে প্রচুর প্যাসেঞ্জার ট্রেনে বোর্ড করবে। এবার এখান থেকে জেনারেলে ভিড় হতে চলেছে। এতক্ষণ ফাঁকা ফাঁকাই ছিলাম, জায়গা পেয়ে গেছি, অসুবিধা নেই। প্রচুর প্যাসেঞ্জার এখান থেকে ট্রেনে উঠবে। অল রাইট, ট্রেন এসে পৌঁছালো তার first halt Bandel junction. Train আস্তে আস্তে ওই পাঁচ ছ মিনিট মতো লেট করেছে। আর ব্যান্ডেল এই রুটে ভীষণ গুরুত্বপূর্ণ একটা জাংশন। আমরা হাওড়ার দিক থেকে আসছি, এখান থেকে নৈহাটির দিকে একটা লাইন যায়, আপনারা দেখলেন। এখান থেকে কাটোয়ার দিকেও যাওয়া যায়, আর আমরা এগোবো বর্ধমানের দিকে। ট্রেন দু মিনিট দাঁড়াবে, পাঁচ ছ মিনিট মতো লেটে এসেছে, এক্ষুনি ডিপার্চার হয়ে যাবে। আর ব্যান্ডেল থেকে ঘোরার জায়গা বলতে এখানে কাছে একটা ধাম আছে, লাহিড়ী বাবার আশ্রম, ব্যান্ডেল চার্চ আছে, এইসবই এখানকার মোটামুটি ঘোরার জায়গা। প্রচুর মানুষ এখান থেকে ট্রেনে উঠেছে। ট্রেনটা হাওড়া থেকে ফাঁকা ফাঁকাই ছিল, এখান থেকে ভিড় হয়ে গেছে, বর্ধমান থেকে আরও ভিড় হবে। এখান থেকে আপনাদের একেবারে ডিপার্চারই দেখাচ্ছি। কিছুক্ষণ দাঁড়ানোর পরই ব্যান্ডেল থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এখানে দু মিনিট হল্ট ছিল, ট্রেন লেটে এসেছিল, সঙ্গে সঙ্গে ছেড়ে দিল, বেশিক্ষণ দাঁড়ায়নি। আর ওই যে তিস্তা তোরসা এক্সপ্রেস, এই ট্রেনে আমার ভিডিও আছে একেবারে আলিপুরদুয়ার পর্যন্ত, দেখতে পারেন আপনারা চাইলে। আই বাটনে এটারও লিঙ্ক দিয়ে দেবো। ব্যান্ডেল থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের নেক্সট হল্ট হতে চলেছে একেবারে বর্ধমান। প্রায় এক ঘন্টা সময় লাগবে ব্যান্ডেল থেকে বর্ধমান যেতে। তার আগে খুব সুন্দর দৃশ্য, এই সানসেটের সময় বিকেলবেলা ভীষণ সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের জন্য অপেক্ষা করছে।
Rampurhat Sealdah Maa Tara express. কিছুক্ষণের মধ্যে এবার সন্ধ্যা নেমে যাবে, অন্ধকার প্রায় হয়ে গেছে। দেখুন আশেপাশের দৃশ্যটা কিছুটা এরকম, সবুজ ধান ক্ষেত, তার উপর দিয়ে সাদা বকেরা উড়ে যাচ্ছে মাঝে মাঝে, আর চারিদিকটায় হালকা হালকা কুয়াশাও দেখা যাচ্ছে। ট্রেন কিছুক্ষণের মধ্যে বর্ধমান এন্টার করবে। রেল লাইনের একেবারে পাশ দিয়ে চলে যাচ্ছে G T road, Kolkata Delhi highway. ট্রেনে এটা পালসিট স্টেশন স্কিপ করে যাচ্ছে। এই সন্ধেবেলা অসাধারণ একটা দৃশ্য পালসিট স্টেশনের। ওয়াও, সামনের দৃশ্যটা দেখুন, রাস্তার দুদিকে আলো জ্বলছে। এই সন্ধেবেলা অসাধারণ একটা দৃশ্য আপনাদের সামনে। এটা হচ্ছে হাওড়া বর্ধমান থার্ড লাইন। ট্রেন কিছুক্ষণের মধ্যে শক্তিগড় পার করবে। এটা হাওড়া বর্ধমান থার্ড লাইনের up line. New Delhi Howrah Purva express Bardhaman ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ট্রেন পাঁচটা বেজে কুড়ি মিনিটে বর্ধমান এন্টার করছে, লেট করে গেছে দশ মিনিট মতো। বর্ধমান থেকে ট্রেনে এবার ভিড় হবে, প্রচুর প্যাসেঞ্জার ট্রেন বোর্ড করবে এখান থেকে। আমিও নামবো, আমিও নামবো।
প্রচুর মানুষ উঠবে। দাঁড়ান দাঁড়ান ভাই, আরে দাঁড়ান দাঁড়ান, নামবো আমরা, দাঁড়ান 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 দাঁড়ান, নেবে নেমে যায় আগে, তারপর উঠবেন। বর্ধমান থেকে এত লোকজন উঠছে, নামতেও দিচ্ছে না। ট্রেন বর্ধমান এসে পৌঁছালো, বেশ কিছুক্ষণ দেরিতে এসে পৌঁছালো। এখন ঘড়িতে বাজে পাঁচটা কুড়ি। সরাইঘাট এক্সপ্রেস আমাদের আগে বর্ধমান এসে পৌঁছেছিল, তাই আর দেখা হয়নি। আমি যখন সরাইঘাট এক্সপ্রেসে যাচ্ছিলাম তখনও দেখা হয়নি, কিন্তু এই ট্রেনে যতবার গেছি সরাইঘাট এক্সপ্রেস ঝড়ের গতিতে ওভারটেক করে গেছে। বর্ধমানের ট্রেন কিছুক্ষণ দাঁড়াবে। বর্ধমান এই রুটের যথেষ্ট গুরুত্বপূর্ণ জংশন, এখান থেকে কাটোয়ার দিকে একটা লাইন গেছে, তাই বর্ধমান জংশন। আর বর্ধমানের সীতাভোগ মিহিদানা ফেমাস। এই স্টেশন থেকে আপনারা খাবার কালেক্ট করতে পারেন, সব ধরনের খাবার মোটামুটি পেয়ে যাবেন। ট্রেন দু মিনিটের মতো দাঁড়াবে, ট্রেন লেটে এসেছে, ছেড়ে দেবে কিছুক্ষণের মধ্যে। দেখি আমিও এক কাপ চা খাবো, সেরকম খিদে পাইনি, বাড়ি থেকে খেয়ে এসেছিলাম। বাড়ি থেকে মানে আমি মামার বাড়ি থেকে আসছি, চুঁচুড়া থেকে আসছি, খেয়ে এসেছিলাম। পাঁচটা চব্বিশ হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই এখান থেকে ছেড়ে দেবে ট্রেন। অনেক লোকজন উঠেছে এখান থেকে। ডিপার্চার দেখাচ্ছি আপনাদের একেবারে। বর্ধমান স্টেশন থেকে এক কাপ চা নিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ এখন ট্রেন দাঁড়াবে। সরাইঘাট এক্সপ্রেস আগে আগে গেছে, ডিপার্চার হলো এই মাত্র। বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল। চাটা মোটামুটি বর্ধমান স্টেশনে খুব ভালো চা পাওয়া যায় না, মানে এক দুজন ভেন্ডর ছাড়া। চলুন বর্ধমান থেকে ডিপার্চার দেখাচ্ছি আপনাদের। কিছুক্ষণ দাঁড়ানোর পর বর্ধমান থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে। আর বর্ধমান থেকে যেতে যেতে অন্ধকার হয়ে গেছে, আর দিনের আলো দেখা যাবে না, বাইরের দৃশ্য দেখা যাবে না। বর্ধমান থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। নেক্সট হল্ট হতে চলেছে গুসকরা। রাতের অন্ধকারে সেরকম কিছু দেখানোর নেই, আবার গুসকরাতেই বাইরে আসবো। আর একটু ট্রেনটা স্পিড নিয়ে নিই, গিয়ে বসবো।
অলরাইট, হাওড়া থেকে ছেড়ে একশো আটত্রিশ কিলোমিটার ডিস্টেন্স কভার করে সন্ধ্যে ছটা বেজে পঁচিশ মিনিটে ট্রেন এসে পৌঁছালো। এটা গুসকরা স্টেশন। স্টেশনটা সেরকম আলো টালো নেই, একটু অন্ধকারই, তবে অনেক প্যাসেঞ্জার এখানে ডিবোর্ড করেছে। স্টেশনের পিছন দিকটা একেবারে জঙ্গল, দেখুন জঙ্গলের পাশে স্টেশন, অন্ধকার। এখানে দু মিনিটই হল্ট ছিল, ডিপার্চার সিগন্যাল হয়ে গেছে।
এই ট্রেনটা পেলে ঠিক আছে, কেন এই ট্রেনটা আপনার মুরারই আপনার রাত দশটা পর্যন্ত গাড়ি পাওয়া যাবে।
হুম হুম হুম
দশটার পরে তার ভিতরে আপনার মুরারই থেকে যদি গাড়িও না পায় তো কোনো রকম হিয়াতনগর পৌঁছে যেতে পারলে কাজ আছে, ওখানে আত্মীয় স্বজন আছে।
আচ্ছা, ট্রেন গুসকরা থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এখানে দু মিনিটই হল্ট ছিল, ট্রেন অনেকক্ষণ লেটে চলছে, বেশিক্ষণ আর দাঁড়ায়নি। সন্ধে পৌনে সাতটার সময় train Bolpur Santiniketan station enter করছে। নির্ধারিত সময় থেকে ট্রেন চল্লিশ মিনিট দেরিতে চলছে। এই ট্রেনটা ওই সরাইঘাট এক্সপ্রেসের জন্যই মার খায় রোজ। টাইমটাকে অন্তত একটু অ্যাডজাস্ট করতে পারে। রোজ রোজ চল্লিশ মিনিট, এক ঘন্টা আধ ঘন্টা লেট। এখান থেকেও অনেক প্যাসেঞ্জার বোর্ড করতে চলেছে, প্ল্যাটফর্মে ভালোই রাশ রয়েছে।
অনেক আগে উঠেছে না, আগের দিকে আছে।
হাওড়া থেকে ছেড়ে একশো সাতান্ন কিলোমিটার ডিস্টেন্স কভার করে ট্রেন এসে পৌঁছালো বোলপুর শান্তিনিকেতন। এটা এই ট্রেনের একটা গুরুত্বপূর্ণ হল্ট। আপনারা চাইলে এই ট্রেনে করে বোলপুর আসতে পারেন। তবে ট্রেনটা লেট করে গেছে, না হলে রাইট টাইম ওই ছটা চার পাঁচ, চল্লিশ মিনিটের বেশি লেটে ট্রেন চলছে এখন। এখানে কিছুক্ষণ দাঁড়াবে, অনেক লোকজন বোলপুরে নামবে। এই ট্রেনে করে আপনারা চাইলে অনায়াসে বোলপুর আসতে পারেন। আর রামপুরহাটও সাড়ে সাতটার মধ্যে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু লেট করে গেছে চল্লিশ মিনিটেরও বেশি। কিছুটা লেট হবে, আটটার মধ্যে ঢুকে যাবে আশা করি। লেটটা করলো বর্ধমানের পর থেকে একটা মেমু লোকালের জন্য, আর ওদিকে তো সরাইঘাট এক্সপ্রেসের জন্য এটা রোজই করে। এটা খুব খারাপ জিনিস, অন্তত টাইমটাকে একটু পিছিয়ে দিতে পারে যাতে মানুষের মন না খারাপ হয়। লেট তো করবেই, সরাইঘাটটা আগে ছাড়বে, এটা বহুদিনের গল্প, এটা করা উচিত।
এখান থেকে ডিপার্চারই দেখাচ্ছি, কিছুক্ষণ দাঁড়াবে এখানে। কিছুক্ষণ দাঁড়ানোর পর ট্রেন ছাড়লো। ছটা বেজে আটচল্লিশ মিনিটে বোলপুর থেকে ট্রেন ছাড়লো, মানে প্রায় চুয়াল্লিশ মিনিট দেরিতে। বোলপুর থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, নেক্সট হল্ট হতে চলেছে প্রান্তিক। আমি আবার বাইরে যাব Ahmadpur স্টেশনে। কিছুক্ষণ রেস্ট নিই, অনেকক্ষণ দরজায় দাঁড়িয়ে রেকর্ডিং চলছে, একটু রেস্ট দরকার। তারপর একেবারে Ahmadpur স্টেশনে আবার বাইরে যাব। দেখুন বাজি পোড়ানো হচ্ছে, ট্রেন Ahmadpur স্টেশন ইতিমধ্যেই পৌঁছে গেছে। এটা কি উপলক্ষে ফাটানো হচ্ছে জানেন? আচ্ছা, অনেক মানুষজন এখানে জড়ো হয়েছে বাজি পোড়ানো দেখার জন্য। কালী ঠাকুরের বিসর্জন উপলক্ষে বাজি পোড়ানো হচ্ছে একটা ফাঁকা মাঠে, Ahmadpur স্টেশনের বাইরে যে একটা ফাঁকা মাঠ আছে ওখানে। পর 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 ফেটেই যাচ্ছে বোম। Ahmadpur স্টেশনে আমাদের ভালোই welcome হয়েছে।
এই নিচে তাকা।
স্টেশনের পাশের মাঠেই বাজি পোড়ানো হচ্ছে।
प्लेटफॉर्म नंबर वन। कृपया ध्यान दें, गाड़ी संख्या छः तीन पाँच आठ तीन आठ बर्धमान रामपुरहाट मेमू पैसेंजर कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक एक पर आ रही है।
Ahmadpur জংশন, এখান থেকে কাটোয়ার দিকে লাইন গেছে। Ahmadpur Katwa প্যাসেঞ্জারে আমি ট্রাভেল করেছিলাম, ভিডিও রয়েছে চ্যানেলে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা ছয় তিন পাঁচ আট।
সন্ধ্যে সাতটা বেজে পঁচিশ মিনিটে ট্রেন সাঁইথিয়া জাংশন এসে পৌঁছালো। এখনও প্রায় চল্লিশ মিনিট লেটে চলছে ট্রেন, আর মনে হয় না মেকআপ করতে পারবে। নামবো, আমিও নামবো। অলরাইট, সন্ধ্যে প্রায় সাড়ে সাতটার সময় ট্রেন এসে পৌঁছালো সাঁইথিয়া জাংশন। এখান থেকে অন্ডালের দিকে লাইন গেছে, তাই এটা জাংশন। ওই রুটে আমি বহুবার ট্রাভেল করেছি, বহুবার বলতে একবারই করেছি, মানে ভিডিও করেছি একবারই, ওটা ময়ূরাক্ষী এক্সপ্রেসে ছিল। এখানেও কিছুক্ষণ দাঁড়াবে, এবার ধীরে ধীরে ট্রেন ফাঁকা হয়ে যাবে। তাও সাঁইথিয়া থেকে অনেক প্যাসেঞ্জার উঠেছে ট্রেনে। আর লেট মেকআপ করতে পারবে না, রামপুরহাট পৌঁছাতে মনে হচ্ছে আটটা পনেরো কুড়ি হয়েই যাবে। ডিপার্চার হয়ে গেছে এখান থেকে। কিছুক্ষণ দাঁড়ানোর পরই সাঁইথিয়া থেকে ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এখান থেকে কিছু প্যাসেঞ্জার উঠেছে, অনেক প্যাসেঞ্জার নেমেছেও। ট্রেন মল্লারপুর স্টেশন ছাড়িয়ে বেরিয়ে যাচ্ছে, এরপরে ট্রেন রামপুরহাট পৌঁছে যাবে। আর বেশিক্ষণ লাগবে না, আমরা প্রায় এসে গেছি।
আটা আছে, আটা বিশ্বকর্মা পুজো ছিল, বিশ্বকর্মা পুজো ছিল। একটা একটা তুমি তো মনে হয় নিয়ে এসেছিলে। আটা থাকে না, আটা রুল মাজারও বানিয়ে নিতে হবে। কতটা লাগবে? পাঁচশো হলে হয়ে যাবে। কারণ চালি ছাড়া তো বিশেষ কিছু কাজ নাই। বাকি পিন ঠুকে দেবো, নাহলে খুলে যাবে।
অষ্টমীর দিনকে ওই তোমার ফ্ল্যাটের ঠাকুরটা সব চালিয়ে সব পুরো খুলে পড়ে গেছে উপর থেকে যত ছিল অষ্টমীর দিন। আমরা সপ্তমীর দিনকে বেরিয়েছিলাম ওই দিকে দেখতে, দক্ষিণে বাজার পাড়ায়।
একেবারে ঘড়িতে রাত আটটা বাজে, এখনও ট্রেন প্রায় চল্লিশ মিনিটই লেট আছে।
আর অষ্টমীর দিন দেখেছিলাম তোমার এই পশ্চিম দিকে, ওই দিন ঠাকুরটা দেখলাম। আমার নবমী দেখেছিলাম পাড়াটা, আর দশমীর দিন আর বেরোই।
এখান থেকেও বেশ কিছু প্যাসেঞ্জার ট্রেনে উঠবে।
ওরা লাইটিংও সেরকম কিছু করেনি।
এটা ওই পাকুড় টাকুর এইসব যাওয়ার প্যাসেঞ্জার অনেক ওঠে রামপুরহাট থেকে।
আর যে ঠাকুরের দেখবো সব চালি সব মাল খুলে পড়ে আগে তাকে দিয়ে দিয়েছে। ওটা দিলে কেন তো ফেভিকল আঠা দিতে হবে না, কম আঠা যেটা আছে ওই আঠার সঙ্গে তোমার কি বলছে ফুল ময়দার সঙ্গে পাইল করতে হবে, তাহলে চিটে থাকবে। ওরকম একবার হয়েছিল হাসপাতাল পাড়া, সেম কেস। তবে ওটা নবমী দশমীতে খুলেছিল, ওটা হাওয়ার হয়েছে, আর আঠা চিট না থাকলে খুলে যাবে।
অল রাইট, ফাইনালি রাত আটটার সময় ট্রেন এসে পৌঁছালো রামপুরহাট। জার্নিটা এখানে শেষ হচ্ছে। এখান থেকে আপনারা অনায়াসেই স্টেশনের বাইরে গিয়ে মাত্র চল্লিশ টাকার বিনিময়ে অটোতে করে Tarapith পৌঁছে যেতে পারেন। Tarapith মন্দিরের বিস্তারিত ভিডিও খুব তাড়াতাড়ি চ্যানেলে আসবে। এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর অবশ্যই চ্যানেলটাকে subscribe করে নিন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই আরও অনেক অনেক নতুন নতুন জায়গা, আরও অনেক অনেক নতুন জার্নিজ। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।